প্রফেসর ইউনুস সফলভাবে দেশ চালাচ্ছেন, তাহলে কি ওনার আসলে লম্বা সময় থাকা উচিত কিনা? প্রশ্ন হচ্ছে, দেশের মানুষ চাইলে থাকবে, সকল রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে যদি চায় তাহলে সে থাকবে। তো তার থাকা না থাকার গ্রহণযোগ্যতা, ন্যায্যতার জায়গা হচ্ছে অংশীজনরা কি মনে করে। অংশীজন কারা? বাংলাদেশের রাজনৈতিক দল, ছাত্র সমাজ, গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, পেশাজীবীরা, এই যে টোটাল অংশীজনরা আছে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে, একটা পরিবর্তন করেছে, তারা সবাই মিলে যদি চায় প্রফেসর ইউনুস ছয় মাস থাকবে, ছয় মাস থাকবে। যদি আরও এক বছর থাকতে চায়, জুন মাস পর্যন্ত আগামী বছরের সবাই মিলে চায় তো জুন মাস পর্যন্ত থাকবে। যদি সবাই মিলে চায় যে এটা আরও বেশি থাকা দরকার, আরও বেশি থাকবে। যদি সবাই মিলে চায় যে না আগস্টের পাঁচ তারিখে নির্বাচন দিতে হবে, তাহলে আগস্টের পাঁচ তারিখে নির্বাচন দিতে হবে। মোদ্দা কথা হচ্ছে, যত সফল রাষ্ট্রপতি রাষ্ট্রনায়কই হন না কেন, তাকে জনগণের ম্যান্ডেট নিয়ে জনগণকে প্রতিনিধিত্ব করে এমন লোকদের মতামতের ভিত্তিতে তাকে ক্ষমতায় থাকতে হবে। এবং অংশীজনরা যদি একমত হতে না পারে, এমন সিচুয়েশন যদি তৈরি হয়, অনেক সময় আমাদেরকে এই প্রশ্ন করছে যে ধরেন কয়েকজন বলল যে আগস্টে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বলল যে না ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেন, কয়েকজন বলল যে না যেহেতু আপনি বলেছেন আগামী বছর জুন পর্যন্তই থাকেন, তাহলে এইটার ব্যাপারে সরকার সিদ্ধান্ত কিভাবে নেবে? সরকারের সিদ্ধান্ত নেবার দ্বিতীয় গণতান্ত্রিক পদ্ধতি হচ্ছে গণভোট। আপনি রেফারেন্ডামে চলে যাবেন, রেফারেন্ডামে মতামত দিবেন, জনগণের মতামত নেন। আপনি কি আগস্টে নির্বাচন চান, ডিসেম্বরে নির্বাচন চান, ফেব্রুয়ারি মার্চে নির্বাচন চান, আগামী জুনে নির্বাচন চান, না আরও পরে নির্বাচন চান, অথবা কখন নির্বাচন চান, আপনি লিখে দেন ওখানে কাগজ কলমে। দেখেন মানুষ কি বলে, এবং মানুষের মতামতের উপর ভিত্তি করে সবাই সিদ্ধান্ত নিতে হবে। মোদ্দা কথা হচ্ছে কে কতদিন ক্ষমতায় থাকবে এটা মতামতের ভিত্তিতে, ঐক্যমতের ভিত্তিতে, সবার সাথে পরামর্শ করে প্রয়োজনে গণভোটের মাধ্যমে এই সিদ্ধান্তে আমাদেরকে আসতে হবে। দেশের অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে একটা বিনিয়োগ সম্মেলন হয়ে গেল তিন চার দিনের, এবং বাংলাদেশের ইতিহাসে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ মাইলফলক বলতে হবে। আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিনিয়োগ উদ্যোগ তৈরি করবার জন্য অথবা উদ্যোক্তাদেরকে বাংলাদেশে আনবার জন্য বাংলাদেশের একটা বিশাল দল, আমলারা, ব্যবসায়ীরা, আওয়ামী স্পেন্সাররা মিলে বিভিন্ন দেশে তারা পিকনিক করতে যেতেন। তারা আমেরিকাতে যেতেন, রোড শো করতেন, ইউরোপে ঘুরে বেড়াতেন এবং বিশাল বহর টহর নিয়ে পঞ্চাশ ষাট একশো দুশো লোক নিয়ে কয়েকশো মিলিয়ন ডলার খরচ টরচ করে এসে তারা ব্যাপক আনন্দ ফুর্তি করে এসে একটা একটা ব্রিফিং করতেন যে বাংলাদেশে প্রচুর বিনিয়োগের সম্ভাবনা তৈরি হয়েছে, বাংলাদেশের প্রচুর লুটপাটের সম্ভাবনা তৈরি হয়েছে। বিনিয়োগ মানে লুটপাট অর্থে পড়তে হবে। আওয়ামী লীগ যখন বিনিয়োগের কথা বলেছে আমরা লুটপাট অর্থে বুঝেছি আর কি। তো এভাবেই হচ্ছে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে আর কি। এবং আমরা দেখেছি যে বাংলাদেশ সরকারের আওয়ামী রেজিমের এমপি মন্ত্রীরা কীভাবে দেশের টাকা লুটপাট করে বিদেশে বিনিয়োগ করেছে এবং সেইগুলোর তথ্য উপাত্ত আমরা বিভিন্ন ফর্মে এখন দেখতে পাচ্ছি।
তো এই উদ্যোগকে, এই বিনিয়োগ সম্মেলনকে আমরা স্বাগত জানাই, কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা মনে করছি যে মধ্যম আয়ের দেশ হবার যে একটা ফাঁদে বাংলাদেশকে ফেলা হয়েছে আওয়ামী সরকার এবং তার আমাদের যারা বিদেশি শত্রুরা আছে তারা মিলে, তাদের এই ফাঁদে যদি আমরা পড়ি তাহলে বাংলাদেশের যে যে কারণে বাংলাদেশে আসলে বিনিয়োগ হয়েছে, যেই যেই কারণে বাংলাদেশের পণ্য সারা দুনিয়াতে সুলভ মূল্যে রপ্তানি হতে পারছে, ঠিক সেই সেই জায়গাগুলোতে আমাদের অবস্থান দুর্বল হয়ে যাবে। তো সেখানে আমরা বারবার বোধ করেছি যে মধ্যম আয়ের দেশ হবার যে ফাঁদ, এটা একটা ষড়যন্ত্র আওয়ামী লীগের মাধ্যমে আমাদেরকে করানো হয়েছে। সার্কভুক্ত যে দেশগুলো আছে, এই দেশগুলোর ভিতরে বাংলাদেশ সবচেয়ে বিজনেস ফ্রেন্ডলি এবং কম্পিটিটিভ, এবং এজন্য দেখবেন যে আমাদের আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি এখানে ডেভেলপ করেছে, ফ্লারিশ করেছে। আমাদের শিল্পটা আমাদের আমাদের বিনিয়োগের এবং রপ্তানির একটা কেন্দ্রবিন্দু পরিণত হয়েছে ইউরোপ আমেরিকাতে, যেটা কিন্তু অন্যান্য দেশগুলো হতে পারে নাই। আমরা ভারত থেকে তুলা আনি ঠিক, কিন্তু ভারত নিজের তুলা দিয়ে কি গার্মেন্টস ইন্ডাস্ট্রি ডেভেলপ করতে পেরেছে? পারে নাই। তুলা কিন্তু পাকিস্তানেও হয়, পাকিস্তান কি এই শিল্পটা ডেভেলপ করতে পেরেছে? পারে নাই। কারণ হচ্ছে মধ্যম আয়ের দেশ হবার যে আইডেন্টিফিকেশন, এইটা জাতিসংঘ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে একটা লম্বা তর্ক ছিল যে বড়লোকের দেশ এবং গরিব দেশের ব্যবসা বাণিজ্য শর্ত কি আসলে একরকম হওয়া উচিত কিনা। সেই শর্ত আলোচনার উপরে ভিত্তি করে উনিশশো একাত্তর সালে গিয়ে জাতিসংঘ সিদ্ধান্ত দেয় যে না, অর্থনৈতিক মানদণ্ড তৈরি করতে হবে, অনুন্নত দেশ, উন্নয়নশীল দেশ এবং উন্নত দেশ, এবং এদের ভিতরে ট্যারিফ, সুযোগ সুবিধা, ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ এর ঋণ দেওয়া, ঋণের শর্ত, সুদের হার, এগুলো সব বিবেচ্য বিষয় হবে। তো বাংলাদেশ সরকার আপনার একাত্তর সালের পরে দেশ স্বাধীন হওয়ার পরে এটা নেগোশিয়েট করে, এবং এখানে শেখ মুজিবের সরকারের একটা অবদান আছে, কৃতিত্ব আছে, তাজউদ্দিন আহমেদের পার্টিকুলারলি, যে বাংলাদেশকে অনুন্নত দেশের ক্যাটাগরিতে ফেলা। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা কিন্তু এই সুবিধাটা কখনো পায় নাই, তারা জন্ম থেকেই হচ্ছে মধ্যম আয়ের দেশ। এই জন্য সারা পৃথিবীতে বাণিজ্য সুবিধা যেটা পাওয়া, রপ্তানি সুবিধা পাওয়া, ট্যাক্স ফ্রি রপ্তানি করতে পারার যে সুবিধা, অল্প ঋণে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক থেকে সুদ পাওয়া, ঋণ পাওয়া, এই জায়গাটার সুবিধা তারা কখনো পায় নাই। বাংলাদেশ পেয়েছে, পঁচাত্তর সালের পর থেকে বাংলাদেশ পেয়েছে, এটা নেগোশিয়েট করেছে। কিন্তু এই সুবিধাটা আমাদের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি প্রচণ্ড রকমভাবে কাজে লাগিয়েছেন এই সুবিধাটা। এবং এই সুবিধাটা থাকার কারণেই যেটা হয়েছে, দক্ষিণ কোরিয়া তখন আপনার আমাদের গার্মেন্টস শিল্পে ইয়ে করে, বিনিয়োগ করে। বাংলাদেশে গার্মেন্টস শিল্পের জনক বলতে গেলে কিন্তু দক্ষিণ কোরিয়াকে বলতে হবে, যারা আমাদেরকে সাহায্য করেছে, আমাদের গার্মেন্টসের কর্মীদেরকে প্রশিক্ষিত করেছে, আমাদের ম্যানেজমেন্টের লোকদেরকে আপনার বিভিন্ন জায়গাতে নিয়ে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করেছে। সেই বাস্তবতাগুলোতে আমরা দেখেছি যে এই সুবিধাটা নিয়েছে হচ্ছে আপনার ওই পঁচাত্তর পরবর্তী যে আমাদের যে অবস্থানটা আমরা পেয়েছি, যে আমরা গরিব দেশ, আমরা গরিব দেশের অনেক অন্যায় ডাব্লিউটিও যেটা আছে, বিশ্ব বাণিজ্য সংস্থা, এটা নেয় না। আপনি পরিবেশের লঙ্ঘন করতে পারবেন, আপনি একটু প্রযুক্তি চুরি করতে পারবেন, আপনি একটু লুঙ্গি পরে দাওয়াতে চলে যেতে পারবেন, কেউ আপনার এই ভুল ধরবে না। এটা হলো গরিব দেশের সুবিধা। আপনি শূন্য শতাংশ অথবা শূন্য দশমিক পাঁচ শতাংশ হারে ঋণ পাবেন, কিন্তু আপনি মধ্যম আয়ের দেশ হলে এটা পাবেন না। তাহলে এই যে আমাদেরকে, আমাদের দক্ষিণ এশিয়ার আমাদের শত্রু রাষ্ট্রগুলো যারা বন্ধু সেজে আওয়ামী লীগের ঘাড়ে চেপে আমাদেরকে মধ্যম আয়ের দেশ বানানোর আবেদন করিয়েছে কৃত্রিমভাবে, দুই হাজার আঠেরো সালে নিম্ন মধ্যম আয়ের দেশ থেকে আমরা উত্তরণ করেছি বলে বলা হচ্ছে, এটা হচ্ছে একটা ফাঁদ, একটা ষড়যন্ত্র, আমাদের দেশ, আমাদের দেশের অর্থনীতিকে ধসে ফেলার ষড়যন্ত্র। অতএব বিনিয়োগ সম্মেলনকে আমরা স্বাগত জানাই, কিন্তু বিনিয়োগ সম্মেলনটা সফল হবে না, সারা দেশ বিদেশ থেকে বিনিয়োগকারীরা আসবে না যদি না আমরা এই মধ্যম আয়ের ফাঁদ থেকে বের হয়ে না আসি। কারণ কোনো বিনিয়োগকারী যদি জানে যে আগামী বছর নভেম্বর মাসে এখানে সুদের হার বেড়ে যাবে, এখানে আমি কোনো পণ্য যদি আমি তৈরি করি এটা রপ্তানি মার্কেটে আমাকে অনেক বেশি শুল্ক দিয়ে ঢুকতে হবে, তখন সে কেন ভিয়েতনাম থেকে এখানে আসবে, কম্বোডিয়া থেকে এখানে আসবে, থাইল্যান্ড থেকে এখানে আসবে, চায়না থেকে এখানে আসবে? কারণ একই রেটে তাকে ওখানে প্রতিযোগিতা করতে হচ্ছে। তাহলে আমাকে এখানে আসবে হচ্ছে because আমি অনুন্নত রাষ্ট্রের ক্যাটাগরিতে আছি এবং দুনিয়ার বিভিন্ন সুযোগ সুবিধা আমি পাই। অতএব ওই সুবিধাটার জন্যই হচ্ছে সারা দুনিয়ার বিনিয়োগকারীরা গত পঞ্চান্ন বছর বাংলাদেশে এসেছে। অতএব ওই সুবিধাগুলো যদি না থাকে তাহলে নতুন করে বিনিয়োগকারীরা আসবে না বাংলাদেশে। অতএব বিষয়টা যতটা না রাজনৈতিক তত বেশি হচ্ছে ভূ রাজনৈতিক, তত বেশি হচ্ছে আমাদের অর্থনৈতিক যে পরিকল্পনা আছে সেই জায়গাতে। এজন্য আজকে এই পার্টির সম্মেলনে প্রেস ব্রিফিং থেকে আপনার এটা এই দাবিটা জানানো হয়েছে অত্যন্ত ন্যায্যভাবে যে এবি পার্টি এবং আমরা মনে করি না যে মধ্যম আয়ের দেশের এই ফাঁদ থেকে বের হয়ে আসতে না পারলে এই ধরনের আপনার এই বিনিয়োগ সম্মেলন কোনো কাজে দেবে। আরও কয়েকটা বিষয় আছে।